আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলে ভালো আছেন। আমি মোহাম্মদ সামিউল ইসলাম, একজন ফ্রিল্যান্সার এবং আপনাদের মেন্টর। আপনারা ফেসবুক অথবা ইউটিউবে ভিডিও আপলোড করার পর দেখা যায় অনেক সময় মিউজিকের কপিরাইট চলে আসছে। সো এই মিউজিকের কপিরাইট কিন্তু আমরা যখন ফেসবুক অথবা ইউটিউব থেকে নিচ্ছি তখন কিন্তু অনেক সময় চলে আসে। সো বর্তমান যুগ এআই এর যুগ, এআই দিয়ে যে মিউজিক বানানো যায় সেটা কিন্তু অনেকেই আমরা হয়তো বা জানি না। সো আপনি যদি আপনার ভিডিওতে এআই দিয়ে মিউজিক মেক করে এরপরে সেগুলোকে ইউজ করেন, দেখা যাবে আপনার ভিডিওতে কিন্তু কখনোই কোনো রকম কপিরাইট আসবে না। সো প্রসেসটা কি, সেই প্রসেসটাই আজকে এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। সর্বপ্রথম আপনাকে ক্রোম ব্রাউজারে চলে যেতে হবে। সো ক্রোম ব্রাউজারে যাওয়ার পর আপনাকে যে কাজটা করতে হবে, আপনাকে এখানে সার্চ করতে হবে সুনো ডট এআই লিখে। আমরা যদি এখানে সুনো ডট এআই লিখি, ইন্টারপ্রেস করি, তাহলে কিন্তু সরাসরি আমাদের এই যে যে ওয়েবসাইটটা আছে সেটা কিন্তু চলে আসবে। এটা ফার্স্টে কিভাবে আসে সেটা আমি একটু দেখাচ্ছি। আমি এখানে জাস্ট সুনো লিখে সার্চ করছি। লেখার পর দেখা যাচ্ছে এই যে এরকম একটা সাইট, এই সাইটটাই মূলত হচ্ছে মিউজিকগুলোকে মেক করার জন্য আমরা ইউজ করে থাকি। সো সেক্ষেত্রে আমরা এখানে চলে যাব। এরপরে এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে হবে। সো অ্যাকাউন্ট ক্রিয়েটের জন্য এখানে সাইন আপ বাটন লেখা আছে, সো এখানে একটা ক্লিক করে দিব। গুগলের সাথে জাস্ট কানেক্ট করে দিলেই আমাদের কিন্তু অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। সো একটু ওয়েট করতে হবে, কন্টিনিউ করতে হবে। ফাইন, আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি আমাদের অ্যাকাউন্ট যেটা আছে সেটা কিন্তু ক্রিয়েট হয়ে গিয়েছে। এখানে অলরেডি আমার অ্যাকাউন্ট ক্রিয়েট করা ছিল, that's why এখানে এইরকম মিউজিক এসছে। সো এইটা যদি ক্রিয়েট করা না থাকতো তাহলে কিন্তু এখানে কোনো মিউজিক আসতো না, এখানে পুরাটাই ব্ল্যাঙ্ক থাকতো। সো এখানে যেহেতু মিউজিক অনেক অনেক ইউজ করা হয়েছে, মানে আমি মেক করেছি, সেগুলো মেক করার পর সেগুলোকে ইউজ করেছি, that's why এখানে একটা হিস্ট্রি কিন্তু দেখা যাচ্ছে। এখন এই জায়গার কাজটা কি, কিভাবে এইটাকে সেট আপ করতে হয়, সো আমরা একটু খেয়াল করি। এইখানে যদি একটু খেয়াল করি, এই যে কাস্টম এখানে একটা বাটন আছে, এখানে একটা ক্লিক করে দিতে হবে। কাস্টমে ক্লিক করার পর আমাদেরকে যে কাজটা করতে হবে, এই জায়গায় আমরা আমাদের মিউজিকের ক্যাটাগরি কি চাচ্ছি সেইটাকে আমাকে এখানে ইউজ করতে হবে। সাপোজ আমি চাচ্ছি হচ্ছে পপ, সো আমি এখানে পপ, তারপর রক, আরও এটসেট্রা এটসেট্রা যে টাইপের আমার মিউজিক প্রয়োজন সেইটা এখানে আমি ইউজ করতে পারবো। সো আমি এখান থেকে কয়েকটা অপশন যেগুলো আছে সেগুলোকে আমি এখান থেকে সিলেক্ট করে দিলাম। এরপর আমরা জাস্ট একটা কাজ করব, এখানে আমাদের আর কোনো কাজ নাই, কাজ শেষ হয়ে গিয়েছে। এরপর জাস্ট এখানে ক্রিয়েট যে বাটনটা আছে এই বাটনে একটা ক্লিক করে দিব। আমরা যদি এখানে একটু খেয়াল করি, দেখা যাচ্ছে দুইটা মিউজিক কিন্তু তারা আমাদেরকে থ্রো করেছে। সো এই দুইটা মিউজিক আমাকে দিয়েছে, আমি জাস্ট একটু প্লে করে দেখাচ্ছি। সো এইটা একটা মিউজিক, আরেকটা মিউজিক আমরা যদি এখান থেকে প্লে করি, ফাইন, আমরা কিন্তু এখানে কিভাবে মিউজিক মেক করতে হবে সেটা কিন্তু আমরা দেখে ফেললাম। এই মিউজিকগুলো যখন আপনি আপনার কন্টেন্টের মধ্যে ইউজ করবেন, আপনি আপনার ফেসবুক কন্টেন্ট হতে পারে অথবা আপনার ইউটিউব কন্টেন্ট হতে পারে, সেগুলোতে যখন এগুলো ইউজ করবেন তখন কিন্তু আর কোনো কপিরাইটের কোনো প্রবলেম আপনারা ফেস করবেন না। সো এইখান থেকে কিন্তু আপনারা সেফ। তো এইখানে not only music, also গান পর্যন্ত এখানে কিন্তু মেক করা যায়। কিভাবে মেক করা যায় আমি জাস্ট এই দুইটাকে আগে ডাউনলোড করে দেখাচ্ছি কিভাবে এটা ডাউনলোড করতে হয়। এখান থেকে ডাউনলোড বাটনে ক্লিক করব, এই যে এখানে অডিও লেখা আছে, আমরা জাস্ট অডিওতে ক্লিক করে দিব, তাহলে কিন্তু এই মিউজিকটা আমাদের ডাউনলোড হয়ে যাবে। সেমভাবে আমি এটাকেও ডাউনলোড করে নিচ্ছি, ডাউনলোড এমপি থ্রি, আমার এখানে কিন্তু ডাউনলোড হয়ে গিয়েছে। এখন আমি যদি মনে করি এই জায়গাটাতে আমরা একটা গান মেক করব, সেক্ষেত্রে আমরা কিভাবে সেটাকে মেক করতে পারি? এর জন্য আমাদের যেটা করতে হবে, আমাদের কিছু ট্রেন্ডিং মিউজিক থাকে, কিছু ট্রেন্ডিং সং থাকে যেগুলো ভাইরাল হয়েছে। সো ওই ভাইরাল মিউজিকের বা ভাইরাল সংয়ের যে লিরিক্সটা আছে, আমরা কিন্তু চাইলেই সেই লিরিক্সটা দিয়ে এখানে মিউজিকটাকে মেক করে ফেলতে পারবো। কিভাবে? রিসেন্ট একটা মিউজিক বা একটা সং কিন্তু খুবই ভাইরাল হয়েছে, ছি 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 রে ননি। সো আমরা এই মিউজিকের যদি লিরিক্সটাকে আমরা নিয়ে আসি, সাপোজ এখান থেকে লিরিক্সটাকে নিয়ে আসছি, নিচের দিকে চলে আসবো, এখানে পুরো লিরিক্সটা কিন্তু দেওয়া আছে। সো আমাকে যে কাজটা করতে হবে, এই জায়গায় সেই লিরিক্সটা পুরাটাকে আমাকে কপি করে নিতে হবে। সো আমি এখান থেকে কপি করলাম, কপি করার পর সুনোতে চলে আসলাম। এরপর এই যে যে জায়গাটা আছে এইখানে জাস্ট কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দিব। পেস্ট করার পর এটাকে যদি কাস্টমাইজেশনের প্রয়োজন হয়, বেশি গ্যাপ থেকে থাকে, সেক্ষেত্রে আমরা এটাকে একটু ঠিক করে নিতে পারি। এই আমরা এখানে কিন্তু আমাদের যে লিরিক্সটা ছিল সেটা কিন্তু এখানে দিয়ে দিয়েছি। লিরিক্স দেওয়ার পর এখন আমার ক্যাটাগরি, আমি কি ক্যাটাগরিতে চাচ্ছি আমার এই গানটাকে। সো এইখান থেকে আমি র্যাপ ক্যাটাগরি চাচ্ছি, তারপর হচ্ছে এখান থেকে আরও যদি কোনো ক্যাটাগরির প্রয়োজন হয় সেক্ষেত্রে আমরা এখান থেকে কিন্তু ক্যাটাগরিগুলোকে সিলেক্ট করতে পারবো। এরপর যদি কোনো একটা টাইটেল দেওয়ার প্রয়োজন হয় আমরা দিতে পারবো। টাইটেল না দেওয়ার যদি আমার মনে হয় যে না আপাতত টাইটেলের প্রয়োজন নাই, সেক্ষেত্রে আমরা আপাতত স্কিপ করতে পারি এটাকে। এটা আমাদের যে দিতেই হবে বিষয়টা কিন্তু এরকম না। সো আমরা জাস্ট ক্রিয়েট বাটনে যদি ক্লিক করে দিই তাহলে কিন্তু আমাদের গানটা এই এআই মেক করে দিবে। সো আমি এখানে যদি ক্লিক করি, ফাইন, আমরা এখানে দেখতে পাচ্ছি দুইটা মিউজিক বা দুইটা গান আমাদের কিন্তু মেক করে দিয়েছে। আমরা জাস্ট প্লে করে এটা শুনবো যে এটা আসলে কেমন মিউজিক আমাদেরকে দিয়েছে।
Chire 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 chi Sarite hinarasana Habakaje fajala nirelu Sarita dinarasana Habakaje gajala nirelu Benjaruni mara pake Jaini abakari relu Gala gala jaka toro helili Olitete kata kahirelu.
Well, আমরা এরপরে আরেকটা যে মিউজিক দিয়েছে সেটা একটু শুনি।
Sarite dinarasana habakaje fajala neirelu Sarita dinarasanga habakaje gajala neirelu Benjaruni mar pake jaini ama karirelu Gala gala jaka tora heli boli kete katha kahirelu Mui gaon je kari sila pele kenta pasori telu re nani chi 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 re nani chi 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 re nani chi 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 Dante de kilo tui nani cinema ke chimunai.
Fine, আমরা কিন্তু দুইটা মিউজিক শুনলাম। সো এই দুইটা মিউজিক এআই মেক করে দিয়েছে, যেটা অবিশ্বাস্য। কিন্তু অবিশ্বাস্য হলেও এটাই সত্যি যে আপনি যদি মনে করেন যে আপনার যে ভিডিওগুলো আপনারা ইউজ করছেন, যে ভিডিওতে আপনারা যে মিউজিক ইউজ করছেন, সেই মিউজিকগুলো যখন আপনারা দিয়ে ইউটিউব অথবা ফেসবুকে আপলোড দিচ্ছেন, দেখা যাচ্ছে সাথে সাথে কপিরাইট চলে আসছে। সো আপনি যদি এই মিউজিকগুলো দিয়ে আপনি আপনার ভিডিওটাকে আপলোড করেন, দেখা যাবে কোনো কপিরাইট কিন্তু আসবে না। সো এটা কিন্তু অ্যাডভান্টেজ। আর আরেকটা বিষয় হলো, এই যে মিউজিক আপনি যেটা মেক করলেন, এই মিউজিকটাকে যদি আপনি মনে করেন যে এআই দিয়ে কিছু ভিডিও মেক করে এরপর এটার সাথে এটাকে কানেক্ট করে এরপরে সেটাকে সোশ্যাল সাইটে আপলোড করার জন্য, তাহলে যেটা হবে, এরকম ইউনিক কিছু ভিডিও যদি আপনি থ্রো করতে পারেন অডিয়েন্সের কাছে, আপনি কিন্তু খুব দ্রুত আপনার চ্যানেলকে গ্রো করতে পারবেন। সো এটা হলো প্লাস পয়েন্ট আপনার জন্য। সো আশা করি আমি বোঝাতে পেরেছি কিভাবে এআই দিয়ে মিউজিক মেক করতে হয়, আর এই মিউজিকগুলো ইউজ করলে আপনার কিন্তু কোনো রকম কপিরাইট আসবে না। ধন্যবাদ সকলকে এই পর্যন্ত ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সে পর্যন্ত আল্লাহ সকলকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।